আসসালামু আলাইকুম। বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আফরিন একটা পেঁপে গাছে পাতা নিয়ে আসছে, ছাতা বানাইছে। হিমা তো খুবই হ্যাপি ছাতাটা দেখে। তো ওরা ঘুরতেছে এই ছাতাটা দিয়ে। আমি বলতেছি যাও হিমাকে নিয়ে এটা রাস্তায় ঘুরে আসো একটু। তো আফরিন যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, বারবার তাকাইতেছে, হাসতেছে হিমা। গতকালকে একটু ঝড় বৃষ্টি হয়েছিল, যার কারণে পেঁপে গাছটা মাঝখান থেকে ভেঙে গেছে। অনেকগুলো পেঁপে ছিল গাছে, তার মধ্যে তিনটা পেঁপে পাকা ছিল। ওই পাকা পেঁপের একটু পিউরি করে হিমাকে দিছি খাইতে। হিমার মুখেরটা শেষ হলে তারপর নিবে আরেক চামচ। এই যে এখন নিল। ও পেঁপেটা অনেক পছন্দ করতেছে, কারণ পেঁপেটা অনেক মিষ্টি ছিল, ভালো লাগতেছে ওর কাছে। ওর মুখে দেওয়ার সময় চামিচ থেকে একটু চেয়ারে পড়ে গেছে, ওইটা ও খুঁজতেছে চেয়ার থেকে, ধরতে পারতেছে না, তাই ও খুবই রাগ করতেছে। একটু পরে আবার এখন খাওয়া শুরু করছে। পেঁপে ফলটা খুবই ভালো একটি ফল বাচ্চাদের জন্য। এটা মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের জন্য খুবই ভালো, প্লাস ফাইবার থাকে, হজমে সহায়তা করে। এছাড়াও ভিটামিন সি, এ এগুলো পাওয়া যায়। পেঁপে ফলটা খুবই সহজলভ্য, প্লাস হাতের কাছে পাওয়া যায়। তো এটা সবাই চাইলে খাওয়াতে পারে বাচ্চাদেরকে। আমাদের এখানে কিছু পেঁপে গাছ আছে, মাঝে মাঝে যে পেঁপেটা পাকে ওইটা পেরে হিমাকে খাওয়াই। হিমা খুবই পছন্দ করে খেতে। আলহামদুলিল্লাহ আমার মেয়ে পুরোটা পেঁপে খাইছে, ভালো লাগছে ওর কাছে। তো আপনারাও বাচ্চাদের পিউরি করে খাওয়াতে পারেন, পেঁপের পিউরি করে। আল্লাহ হাফেজ।